আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা প্রতিদিনের ন্যায় আজও পড়ব, তো আমরা কথা না বাড়িয়ে পড়ায় চলে যাই। আপনারা আমার ছাত্রদের সাথে পড়বেন ইনশাআল্লাহ। আমি বিশেষ করে কিভাবে হরফগুলো উচ্চারণ করি, কোথা থেকে, ইনশাআল্লাহ এটার দিক খেয়াল করবেন। أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
خا زبر خا،
خا زبر خا،
فاء يا زر في،
فا يا زر في، خفي،
خفي، يا দুই পেশ ইউন،
يا দুই পেশ ইউন، خفيون، خفيون، واو زبر وا،
خفيون، خفيون، واو زبر وا، لم يا زر لي،
لم يا زر لي، ولي،
ولي، يا দুই পেশ ইউন،
يا দুই পেশ ইউন، وليون، وليون،
وليون، وليون، নুন জবর না, বা ইয়া জের বি,
নুন জবর না, বা ইয়া জের বি, নবী,
নবী, ইয়া দুই পেশ ইউন,
ইয়া দুই পেশ ইউন, নবিয়ুন,
নবিয়ুন। তাসদিদ আল হরফ দুইবার উচ্চারণ হয়, হ্যাঁ এটা খেয়াল রাখবো ইনশাআল্লাহ। নবিয়ুন, নবিয়ুন।
নবিয়ুন, নবিয়ুন।
কফ জবর ক, ওয়াও ইয়া জের we,
কফ জবর ক, wow ইয়া জের we, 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 কউই, কউই, কউই,
we, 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 আবার ক উই, ক উই, আবার ইয়া দুই পেশ ইউন,
ইয়া দুই পেশ ইউন,
কউইয়ুন, কউইয়ুন।
কউইয়ুন, কউইয়ুন।
অনেকে ওয়াও উচ্চারণ করতে যে হামজা উচ্চারণ করেন, কিন্তু এটা ঠিক না। আমরা ওয়াও উচ্চারণ করব। ওয়াও উচ্চারণ করার সময় দুই ঠোঁট গোল করিয়া পড়িলেই ওয়াও উচ্চারণ হয়ে যাবে ইনশাআল্লাহ।
কাউইয়ুন,
কউইয়ুন।
গইন জবর গ, নুন ইয়া জের নি,
গইন জবর গ, নুন ইয়া জের নি, গনি, গনি, গনি,
গনি, গনি, গনি, ইয়া দুই পেশ ইউন,
ইয়া দুই পেশ ইউন, গনিয়ুন, গনিয়ুন, গনিয়ুন।
গনিয়ুন, গনিয়ুন, গনিয়ুন। আবার শিন জবর শা, কফ ইয়া জের কি,
গনিয়ুন। শিন জবর শা, কফ ইয়া জের কি, শাকি,
শাকি, ইয়া দুই পেশ ইউন,
ইয়া দুই পেশ ইউন, শাকিয়ুন, শাকিয়ুন, শাকিয়ুন।
শাকিয়ুন, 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 খফিয়ুন, ওয়ালিয়ুন।
খফিয়ুন, ওয়ালিয়ুন।
খেয়াল করে পড়বা সবাই, ইনশাল্লাহ অতি সহজেই আমাদের পড়া সুন্দর হয়ে যাবে। খফিয়ুন, ওয়ালিয়ুন, ওয়ালিয়ুন, নবিয়ুন, কওয়িয়ুন, গনিয়ুন, শাকিয়ুন।
খফিয়ুন, ওয়ালিয়ুন, ওয়ালিয়ুন, নবিয়ুন, কওয়িয়ুন, গনিয়ুন, শাকিয়ুন।
এবার তোমরা বলো তো এই লাইনটা,
খফিয়ুন, ওয়ালিয়ুন, নবিয়ুন, কওয়িয়ুন, গনিয়ুন, শাকিয়ুন।
মাশাআল্লাহ, খেয়াল দিয়ে পড়বা। হ্যাঁ, মিম হা জবর মাহ,
মিম হা জবর মাহ,
দাল ইয়া জের দি,
দাল ইয়া জের দি, মাহদি,
মাহদি, ইয়া দুই পেশ ইউন,
ইয়া দুই পেশ ইউন, মাহদিয়ুন, মাহদিয়ুন।
মাহদিয়ুন, মাহদিয়ুন। দাল র পেশ দুর,
দাল রা পেশ দুর,
র ইয়া জের রি,
রা ইয়া জের রি, দুররি, দুররি,
দুররি, দুররি, ইয়া দুই পেশ ইউন,
ইয়া দুই পেশ ইউন, দুররিয়ুন, দুররিয়ুন, দুররিয়ুন।
দুররিয়ুন, দুররিয়ুন, দুররিয়ুন। জাল র পেশ জুর,
জাল রা পেশ জুর, রা জের রি,
র জের রি, র ইয়া ইয়া ধরছে, র ইয়া জের রি,
রা ইয়া জের রি, জুররি, জুররি, জুররি।
জুররি, জুররি, জুররি। তাসদিদওয়ালা হরফ আর সাকিন বা জজমালা হরফ কোনো সময় একা উচ্চারণ হতে পারে না, ডাইন পাশের হরকতকে মিলায় পড়তে হয়। জুররি, ইয়া জবর ইয়া, জুররিয়া, জুররিয়া, তা দুই জবর তান,
জুররি, ইয়া জবর ইয়া, যুররিয়া, যুররিয়া, তা দুই জবর তান,
যুররিয়াতান,
যুররিয়াতান,
যুররিয়াতান।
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 ইয়া শিন জবর ইয়াশ,
ইয়া শিন জবর ইয়াশ,
শিন কফ জবর শাক,
শিন কফ জবর শাক, ইয়াশাক, কফ জবর ক, ইয়াশাক,
ইয়াশাক, কফ জবর ক, ইয়াশাক কফ পেশ কু, ইয়াশাক্কাকু,
কফ পেশ কু, ইয়াশাক্কাকু,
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 ইয়াশাক্কাকু, আবার সুন্দর করে বলো।
ইয়াশাক্কাকু। ইয়াশাক্কাকু। ইয়াশাক্কাকু।
ইয়া জা জবর ইয়াজ,
ইয়া জা জবর ইয়াজ,
জা কাফ জবর জাক,
জা কাফ জবর জাক, ইয়াজ্জাক, ইয়াজ্জাক,
ইয়াজ্জাক, ইয়াজ্জাক, কাফ খারা জবর কা,
কাফ খারা জবর কা,
ইয়াজ্জাক্কা,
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 ইয়াজ্জাক্কা।
মিম কাফ জবর মাক,
মিম কাফ জবর মাক,
কাফ নুন জবর কান,
কাফ নুন জবর কান,
মাক্কান।
মাক্কান।
এখানে গুণনা করছি, নুনের উপরে তাসদিদ দিয়েছি। আমরা জানছি যে নুনে মিমে তাসদিদ হলে গুণনা করে পড়তে হয়, নুনে মিমে তাসদিদ গুণনা করা ওয়াজিব, এখানে গুণনা করতেই হবে। আমরা এটার দিকেও খেয়াল রাখবো ইনশাআল্লাহ। মাক্কান,
মাক্কান।
নুন আলিফ জবর না,
নুন আলিফ জবর না,
মাক্কান না,
মাক্কান,
মাক্কান না,
মাক্কান।
মাহদিয়ুন, দুররিয়ুন, যুররিয়াতান,
মাহদিয়ুন, দুররিয়ুন, যুররিয়াতান,
যুররিয়াতান,
যুররিয়াতান, ইয়াশাক্কাকু,
ইয়াশাক্কাকু, ইয়াযাক্কা,
ইয়াযাক্কা,
মাক্কান্না।
মাক্কান্না।
হ্যাঁ, এবার তোমরা বলো।
মাহদিয়ুন, দুররিয়ুন, যুররিয়াতান, ইয়াশাক্কাকু, ইয়াযাক্কা, মাক্কান্না।
মাশাআল্লাহ। ওয়াও হা জবর ওয়াহ,
ওয়াও হা জবর ওয়াহ,
হা আলিফ জবর হা,
হা আলিফ জবর হা,
ওয়াহা,
ওয়াহা,
বা আলিফ দুই জবর বান,
বা আলিফ দুই জবর বান,
ওয়াহাবান,
ওয়াহাবান।
এই হাটা গলার ভিতরে যাবে না, হলকের শুরু হইতে হামজা হা উচ্চারিত হয়। ওয়াহাবান।
ওয়াহাবান।
আর হাইতে একালিফ টান দিছি, জবরের বাম পাশে খালি আলিফ, মাদ্দে তবাই, একালিফ টান। ওয়াহাবান।
ওয়াহাবান।
সা জিম জবর সাজ,
সা জিম জবর সাজ,
জিম আলিফ জবর জা,
জিম আলিফ জবর জা,
সাজ্জা।
সাজ্জা।
এই সা নরম জিম শক্ত, সা নরম জিম শক্ত, এটা দিকেও খেয়াল রাখবো। আমরা উচ্চারণ করি, দেখেন সাজ্জা।
সাজ্জা।
জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া সা, জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া শক্তভাবে আদায় হবে জিম। সাজ্জা।
সাজ্জা।
আগে জিহ্বার মাথা দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া সা উচ্চারণ করার পরাপরই জিহ্বার মধ্যখান উপরের তালুর সাথে লাগাই ফেলবো, শক্তভাবে আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। সাজ্জা।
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 জিম আলিফ জবর জা,
জিম আলিফ জবর জা,
সাজ্জা।
সাজ্জা।
জিম আলিফ দুই জবর জান,
জিম আলিফ দুই জবর জান,
সাজ্জাজান।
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 তা ওয়াও জবর তাও,
তা ওয়াও জবর তাও,
ওয়াও আলিফ জবর ওয়া,
ওয়াও আলিফ জবর ওয়া,
তাওয়া।
তাওয়া।
বা আলিফ দুই জবর বান,
বা আলিফ দুই জবর বান,
তাওয়াবান।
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 গন সিন জবর গস,
গন সিন জবর গস,
সিন খারা জবর সা,
সিন খারা জবর সা,
গসা।
গসা।
কফ আলিফ দুই জবর কন,
কফ আলিফ দুই জবর কন,
গসাকান।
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 আমি ইনশাল্লাহ বানাম করব, তোমরা এটা উচ্চারণ করবা কি হয়। গন সিন জবর গস, সিন খারা জবর সা,
গসা।
কি হয়?
গসা।
আবার বলো।
গসা।
কফ আলিফ দুই জবর কন,
গসা।
কফ আলিফ দুই জবর কন,
কফ আলিফ দুই জবর কন।
কি হয়?
গাসসাকান।
কফ আলিফ দুই জবর কন।
কফ আলিফ দুই জবর কন।
এখন রিডিং পড়ো, কি হয়?
গাসসাকান।
গসাকন।
গাসসাকান।
খেয়াল করবা পড়ার দিকে। হুম, গসাকন।
গাসসাকান।
কাফ জাল জের কিদ,
কাফ জাল জের কিদ।
জাল আলিফ জবর জা,
জাল আলিফ জবর জা।
কিযা।
কিযা।
বা আলিফ দুই জবর বান,
বা আলিফ দুই জবর বান।
কিযাবান,
কিযাবান।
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 সিন জিম জের সিজ,
সিন জিম জের সিজ।
আবার
সিন জিম জের সিজ।
আবার
সিন জিম জের সিজ।
জিম ইয়াজের জি,
জিম ইয়া জের জি।
সিজ্জি।
সিজ্জি।
নুন দুই পেশ নুন,
নুন দুই পেশ নুন।
সিজ্জিনুন,
সিজ্জিনুন।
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 ওয়াহাবান,
ওয়াহাবান।
সাজ্জাজান,
সাজ্জাজান।
তাওয়াবান,
তাওয়াবান।
গাসসাকান,
গাসসাকান।
কিযাবান,
কিযাবান।
সিজ্জিনুন।
সিজ্জিনুন।
জি ইনশাআল্লাহ আমরা সকলে এভাবে পড়ব, চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন চেষ্টার ফল দান করে দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সুন্দরভাবে কোরআন শরীফ তেলাওয়াত করার এবং আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন। ভিডিওটি শেয়ার করে দিবেন, ভিডিওটি লাইক করে দিন। তো আমরা এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আবার দেখা হবে পরবর্তী পর্বে ইনশাআল্লাহ।